আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ছয়জন মানুষের জন্য পরোটা তৈরি করব। তা আমি পাঁচ কাপ পরিমাণ ময়দা নিয়ে নেব। স্বাদ মতো লবণ দিয়ে নেব। দুই চামচ পরিমাণ চিনি নেব। চিনিটা দিলে পরোটাটা মচমচে হবে। পরিমাণ মতো সাদা তেল দিয়ে নেব। এবার এটা ভালো করে মাখিয়ে নিতে হবে। যতক্ষণ না মোট বাঁধা যায় ততক্ষণ মাখিয়ে যেতে হবে। আমি আরেকটু তেল দিয়ে নিয়েছি, ভিডিওতে স্কিপ হয়ে গেছে। তো আমি মোট বাঁধা মতন হয়ে গেছে। আমি এবার উষ্ণ গরম পানি দিয়ে এটা আস্তে আস্তে মাখিয়ে নেব। একবারে পানি দেওয়া যাবে না। আমার দেড় কাপ পরিমাণ পানি লেগেছে। তো আমার এটা মাখানো হয়ে গেছে। আমি হাতে একটু তেল নিয়ে মাখিয়ে নিচ্ছি। এটা দশ মিনিটের মতো রেখে দেব রেস্টে। তো আমি দশ মিনিট পরে ফিরে এসেছি। এবার এটা বেলে নেব ক্লে বেলুনে। আমি এবার পরোটাটা বানিয়ে নেব। আমি এবার তেলটা দিয়ে নিয়ে পরোটাটা তৈরি করে নেব। এবার আমি পরোটাটা বেলে নেব।
আমি প্যানে এটা সেঁকে নেব প্রথমে। এবার এটা তেল দিয়ে ভেজে নেব। এই পরোটাটা যে খেতে কত মজা, খুব ভালো লাগে। আপনারা এই ভিডিওটাকে কোথা থেকে দেখছেন? আপনারা যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই আমাকে ফলো করে পাশে থাকবেন। আপনারা বাসায় এইভাবে কে কে এই পরোটা খান আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। দেখেন কত মুচমুচে হয়েছে এই পরোটাটা। আল্লাহ হাফেজ।